ইরার মুখে মূল অপরাধীর নাম শুনে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে পাব। দীপা যখন ঝাড়ুদার বেশে বাড়ির ভেতর প্রবেশ করে তখন কেরোসিনের গন্ধ তার নাকে আসে। দীপা বুঝে যায় নিশ্চয়ই তারা ডাক্তারবাবুকে আগুনে পুড়ে মারার চেষ্টা করছে। দুজন লোককে আসতে দেখে দীপা ঝাড়ু দেওয়ার অভিনয় করতে থাকে। লোক দুটি দীপাকে ঝাড়ু দেওয়া বন্ধ করতে বলে Ira ও অর্ণবের সাথে দেখা করতে চলে যায়। দীপা সূর্যর চিন্তা করে অস্থির হয়ে যায়। এদিকে সূর্যর রুমে আগুন দিয়ে বাইরে বের হয়ে আসে Ira ও অর্ণব। অর্ণব স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, এইবার আমাদের মাস্টার প্ল্যান সাকসেস হবে, কারণ এই পেনড্রাইভের মধ্যেই ডিটেইলস দেওয়া আছে। Ira যখন তাড়াতাড়ি অর্ণবকে বের হয়ে যাওয়ার জন্য বলে তখন ওই দুটি লোক এসে বলে, কোনো সমস্যা নেই, কেবল একটি বুড়ি ঝাড়ু দিতে এসেছিল, তাকে তারা তাড়িয়ে দিয়েছে। এটা দেখার জন্য Ira ও অর্ণব যখন নিচে যায় তখন তারা বুঝে যায় এটা আর কেউ নয়, দীপা। দীপা যখন অর্ণবকে জিজ্ঞাসা করে ডাক্তারবাবু কোথায়, তখন সে বলে দীপা যেন নিজেই তাকে খুঁজে বের করে। অর্ণবের হাতে পেনড্রাইভটি দেখে দীপা যখন জিজ্ঞাসা করে এটাই কি তাহলে তাদের সেই কাঙ্ক্ষিত পেনড্রাইভ যার জন্য তাদের এত কষ্ট করা? অর্ণব বলে, হ্যাঁ, তবে আপনার এক্স হাজব্যান্ড হাজার চেষ্টা করেও এমনকি নিজের প্রাণ বিসর্জন দিয়েও এটা লুকোতে পারল না। অর্ণব বলে, এবার এই পেনড্রাইভে থাকা প্ল্যান অনুসারে পুরো শহরে বোম ব্লাস্ট হবে। এটা শুনে দীপা পেনড্রাইভটা কেড়ে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। অর্ণব বলে, অন্যের চিন্তা না করে তোমার এক্স হাজব্যান্ডকে বাঁচাও, সে এখনও বেঁচে আছে, একটু পরে আর থাকবে না, পুড়ে ছাই হয়ে যাবে। তখন দীপা চমকে যায়। ইরাকে দীপা বলে, তুমি কি তোমার স্বামীকে মেরে ফেলতে চাইছিলে? তুমি না স্ত্রীর কর্তব্য অধিকার দাবি করতে চাইছিলে? Ira কোনো উত্তর না দিয়ে যখন অর্ণবকে নিয়ে চলে যেতে চায় তখন দীপা পেছন থেকে অর্ণব ও ইরাকে তার ঝাড়ুর হাতল দিয়ে আঘাত করতেই তারা পরে গিয়ে কাতরাতে থাকে। বাকি দুজনকেও আঘাত করে দীপা দ্রুত উপরে গিয়ে সূর্যকে আগুনের হাত থেকে রক্ষা করে নিচে নিয়ে আসে। দাঁড়িয়ে থাকা ইরাকে দীপা বলে, তোমাকে বাঁচাতে যে তোমার মাথায় সিঁদুর পরিয়েছিল তার সাথে তুমি এটা করতে পারলে? এরপর ইরাকে পাশ কাটিয়ে দীপা যখন সূর্যকে নিয়ে চলে যায় তখন দীপাকে বাধা না দেওয়ায় অর্ণব তার দিকে বন্দুক তাক করে। অপকর্মের অনুসূচনা হওয়ায় Ira নীরব হয়ে যায়। অর্ণব দৌড়ে দীপার কাছে গিয়ে তার দিকে বন্দুক তাক করে পেনড্রাইভটা দিতে বলে। দীপা বলে, আমি নিজের চিন্তা করে শহরটাকে ধ্বংস হতে দিতে এবং এতগুলো মানুষের জীবন ধ্বংস হতে দিতে পারি না। অর্ণব যখন সূর্যকে মারার জন্য বন্দুক তাক করে তখন দীপা তাকে আগলে রাখে। ঠিক এই মুহূর্তে পুলিশ এসে অর্ণবকে বন্দুক ফেলে দিতে বলে, কিন্তু অর্ণব তা না করে যখন সূর্যকে গুলি করে তখন Ira সূর্যর সামনে এসে পড়ায় তার শরীরে গুলি লাগে এবং ঢলে মাটিতে পড়ে যায়। ঠিক এই মুহূর্তে পুলিশ অর্ণবকে গুলি করায় সেও মাটিতে পড়ে যায়। দীপা যখন ইরাকে উঠতে বলে তখন Ira সূর্যকে বাঁচানোর জন্য বলে। দীপা বলে তাকেও বেঁচে থাকতে হবে, কারণ অনেক প্রশ্নের উত্তরই যে তাকে দিতে হবে। এরপর পুলিশের সাথে কথা বলে দীপা যখন অ্যাম্বুলেন্সে করে সূর্যকে হাসপাতালে নিয়ে যেতে থাকে তখন হঠাৎ অ্যাম্বুলেন্সটি থেমে যায়। দীপা বারবার ড্রাইভারকে যেতে বললেও যখন সে গাড়ি ছাড়ছে না তখন সামনে এসে দেখতে পায় এটা আর কেউ নয়, মিশকা। মিশকা দীপাকে বলে, তোমার কাজ শেষ, এবার তুমি চলে যাও।
মিশকা দীপাকে বলে, তুমি আমার সূর্যকে বাঁচিয়েছ, তাই তোমাকে আমি প্রাণে মেরে ফেলব না দীপা। মিশকারা কোনোদিন মরে না, ফিরে আসে বারবার। দীপা যখন মিশকাকে ঝাপটে ধরে তখন পুলিশ এসে পড়ায় মিশকা গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার আগেই দীপা সূর্যকে গাড়ি থেকে বের করে আনে। যাওয়ার সময় মিশকা বলে যায় যে সে আবার আসবে। এরপর দীপা সূর্যকে নিয়ে যখন হাসপাতালে যায় তখন সূর্য আস্তে আস্তে সবাইকে চিনতে পারে। দীপার মনে একটাই ভয়, সামনে না জানি আবার কোন বিপদ অপেক্ষা করছে, কারণ যে কোনো সময় মিশকা অঘটন ঘটাতে পারে। দীপা যখন এই সমস্ত অঘটনের পেছনে কে আছে তা জানার জন্য পুলিশ হেফাজতে থাকা ইরার কাছে ছুটে যায়, তখন Ira তার সব অপকর্মের জন্য দীপার কাছে ক্ষমা চায়। এরপর দীপাকে Ira বলে, মিশকার বাবা পারিজাত সেনের পরিকল্পনা অনুসারেই এতদিন সে কাজ করেছে, এছাড়া তার আর কোনো উপায় ছিল না। একথা শুনে চমকে যায় দীপা। তো বন্ধুরা, দীপা কি পারবে পারিজাত এবং মিশকার কবল থেকে সেনগুপ্ত পরিবারকে রক্ষা করতে? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।